সাহেব আমার কাছ থেকে টাকা নিছে, ঠিক মতো দেয় না, তার ওয়াদা ঠিক নাই, দেখবেন ওই ইমামের প্রতি মানুষের ঘৃণা চলে আসবে। ও বাদান দুজাহানের বাদশা আমার এতিম নবী, যার চরিত্রের গ্যারান্টি আমার নবী এইভাবে দিছে আমার আল্লাহ। আমি আয়াতখানা পর্ব চিল্লাই আল্লাহু আকবার বলবেন। দুনিয়ার কোন মানুষের চরিত্রের গ্যারান্টি আমার আল্লাহ দেয় নাই, অনলি একজন মানুষের চরিত্রের গ্যারান্টি দিছে। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। পৃথিবীর কোন মানুষের চরিত্র খুলুকে আজিম বলে আল্লাহ ভূষিত করেন নাই। অনলি ওয়ান একজন মানুষ, একজন মানুষ যার আল্লাহ বলছে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নূহ আলাইহিস সালাম হায়াত পাইছে 930 বছর, আদম আলাইহিস সালাম হায়াত পাইছে 900, 950 বছর। কেউ বলেন 1000-এর থেকে 2 দিন কম। আমার নবী হায়াত পাইছে মাত্র 63 বছর। 63 বছরের জিন্দিগিতে কোনোদিন একটা মিথ্যা কথা বলে নাই, কারোর সাথে সিটারি বাটপারি করে নাই, যার চেহারা পূর্ণিমার চাঁদের চাইতে সুন্দর, আজকে তারে চাপে ফেলাবার জন্য ইহুদিরে লাগাই দিছে তুই নবী মুহাম্মদের বদনাম কর। মামুনুল হকের বিরুদ্ধে যেই মহিলা লাগানো হয়েছিল, এই মহিলাকে ওই দলের নেতারাই টাকা দিয়ে প্রেমের সিস্টেম করে দিছে। না, মামুনুল হকের মাইয়ের অভাব পড়ে নাই বেটা। মামুনুল হক, আমি বলছিলাম ভাঙ্গা স্ট্যান্ডে রহমানিয়া মাদ্রাসার পাশে মামুন যেদিন ধরে যে মামুনুল হক যদি একবার আমি জিহাদিরে বলতো, দোস্ত আমারে দুইটা মাইয়া দে আমি বিয়া করবো, বাংলাদেশের শ্রেষ্ঠ সুন্দরী বাইসা আমি মামুনের সাথে বিয়া দিতাম। ওই দুইটা তিনটার মারে গাবলারে মামুনুল হকের পিছনে লাগাই তুইব, মামুন এতই পাগল হয়ে গেছে গা। মনে রাখবা, ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা। আল্লাহু আকবার জোরে বলতে পারেন না?
যতই ষড়যন্ত্র করো, ষড়যন্ত্র নস্যাৎ করবে কে? জোরে বলো কে? মামুনরে ধর্ষণ মামলা দিয়ে তো আটকায় রাখতে পারল না, কথা বলে না কেন? বরঞ্চ মামুন এখন এমন হয়ে গেছে, পিকেট হয়েছে, পিকেট। মামুন যেদিকে যায় লক্ষ লক্ষ জনতা হিরিক পড়ে যায়। তোমরা চেয়েছিলে তাকে মাইনাস করতে ইসলাম থেকে, আল্লাহ তাকে ইসলামের হিরো বানাই দিছে। আলেমুল আমার যত তোমরা মাইনাস করতে চাবা, আলেমুল আমাকে আল্লাহ হিরো বানাই দেবে। কারণ আলেমদের সিনার মধ্যে আছে আমার মাবুদের 13-14 বছর কষ্ট করা ইলেম। এইরকম যেই ওগলায় বইছো ইলিয়াছুর রহমান জিহাদী, এইরকম ওগলা একটা দুইটা সেরে নাই ফাঁসা দিয়ে গইসা। কারণ মা ঘরে ছিল না, শাপলা ভাজা খাইতে খাইতে বোর্ডিং এ হিরণ মাদ্রাসা যখন বস্তা পড়ছি 3 বছর, 3 বছর শাপলা বাজি খাইছি। এমন ডাইল খাওয়াইতো, 200 জন ছাত্রের মাত্র 1.5 কেজি ডাইল খাওয়াইতো। ওই ডাইল ছেড়ে দিলে অজু করম যাইতো, এটা কি নদীর পানি না ডাইল বুঝন যাইতো না। সেই ডাইল খাই আজকে ইলিয়াছুর রহমান জিহাদী কত দামি দামি আজকে খাসির গোশ, গরুর গোশ, কত দেশি মাছ দিছে, জিজ্ঞেস করো খাই নাই। তখন মনে পড়ে ইলিয়াস, তুই তো সেই ইলিয়াস, তুই একটু ডাইলের পানি দিয়ে ভাত খাইতি না, ডাইলের পানি দিয়ে হাত দিয়ে চলে আইতি। ইলিয়াস আজকে তুই খাস না, আমি মালিক সব পারি, ভুলে যাস না। কথা বলে না কেন? এই যে হুজুর আজকে শান্তির অভাব নাই। এমন একদিন ছিল এই ওগলাটা ঘষতে ঘষতে কোরআন শরীফ মুখস্থ করতে করতে হেফজখানার ছেলেরা গোগলা ঘষতে ঘষতে ওইখানে ক্ষয় হয়ে যাইতো। আমি আপনাকে দুইটা পাও ধরে বলছি, আলেমুলামাকে কোনোদিনও অপমানের নজরে তাকাবেন না, আল্লাহর গজব পড়ে যাবে। কষ্ট হইতেছে বাবা? এবার কানবেন। আমার নবীর কথা শুনে যদি কারো চোখে পানি আসে, এই পানিওয়ালা চোখ দিয়ে কোনোদিনও নবীরে না দেখে সে মরবে না। নবীর দেখার নিয়ত আছে তো? দেখার নিয়ত আছে? এখন মনকে বুঝায় বলেন, মন রে আগামীকালকে আমারে কবরে টাইনা লয়ে যাবে তিনজনে, সবাই আমার ঘরে কষ্টের ঘরে থাকবে আর আমি থাকবো মাটির ঘরে, আমার কেউ নাই, এমন একটা জায়গায় রাইখা। কে বা হবে সঙ্গে আমার মরণে, কি বা হবে সঙ্গে আমার কাফনে, কে বা হবে সঙ্গে আমার কবরে, কি বা হবে সঙ্গে আমার মিজান। আল্লাহ দেখো, এই ময়দানের মধ্যে কার যেন মা নাই, কার যেন বাবা নাই, আমার মতো কে যেন 12 বছর বয়সে মা হারাইয়া কাঁদে।
কোন দাড়ি বাঁকা বাজানের যেন মা নাই গো মা। বাবা এই নগর কান্দা পিয়াজের খাতে সন্ধ্যায় আসতো, সকালে নামিয়া। আরে বাবা দুপুরের খাওয়ানটাও ঠিক মতো খাইতে পারে নাই গো। আমার মা দুঃখিনী পিঁয়াজের কালি কাটতে কাটতে দিনটা চলে গেছে, মায়ের কোমরটা ধরিয়ে গেছে। আর ওই পিঁয়াজ আমার বাবা নগর কান্দা বাজারে বেইসা আমার বাবা মানে লেখাপড়া করাইয়া তিনখানা কাবুল লয়া, সাদা কাবুল লয়া আমার বাবা কবরে ঘুমায় আছে। আল্লাহ আমার মতো যাদের মা বাবা কবরে, তাদের কবরটা জান্নাতের বাগান বানায় দিয়া। এই যে আপনাদের এলাকার রত্ন কাউসার ভাই, আল্লাহ তাকে কোটি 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 টাকার, শত কোটি টাকার মালিক বানাইছে। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? তার যে কটা প্রজেক্ট চলতেছে, বিশেষ করে আমার বাড়ির পাশে কেরানীগঞ্জ, গোলাম বাজার, আপনি আশ্চর্য হয়ে যাবেন, আপনাকে কাউসার সেই কাউসার নাই। তার আল্লাহ মনও দিছে, ধনও দিছে, আলহামদুলিল্লাহ বলেন। হ্যাঁ, হয়তো এই কাউসারের জীবনে এমন একদিন ছিল, এই নগর কান্দার থেকে শূন্য হাতে ঢাকা গেছিল। কথা বলেন না কেন? কাউসারে দিয়েই বুঝাই দেয়, কারণ সে আমার কাছে আছে, আমি তারে দেখছি। এই ইলিয়াছুর রহমান জিহাদী যখন খুলনা মাদ্রাসার গাংনী মাদ্রাসার থেকে যখন ঢাকায় যাই, তখন হুদা আমার কাছে 160 টাকা ছিল। 160 টাকা ভাড়া দিয়া টুঙ্গি ভাড়া এক্সের এক্সের সুন্দরবন গাড়িতে ফিরেইতে ঢাকায় গেছিলাম 2003 সালে। দেখেন আমার আল্লাহ, আজকে আমি ইলিয়াছুর রহমান জিহাদী কারো কাছে হাত পাইতা না, ইচ্ছা করে দিলি নিছি, নইলে নেই নেই। 4 কোটি টাকা দিয়ে খালি একটা মসজিদই বানাইছি। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? এই কাউসারের বাড়ির সাথে জিজ্ঞেস করেন, 4 কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানাইছি নিজের অর্থায়নে। কে দিছে? আমার ওয়াজের সমস্ত টাকাটা মসজিদ মাদ্রাসা খরচ হয়, কারণ বাড়ি গাড়ি যা করার করা শেষ। একজন আলেমের এত বাড়ি লাগে না, এখন জান্নাতের বাড়ি করার জন্য করতেছি। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? কেন জানেন? আমি জানি এই বাড়ি ঘর আমার সাথে যাবে না, সাথে যাবে ওই যে মসজিদটা করছি, মাদ্রাসা করছি, ওইটা যাবে। কষ্ট হইতেছে? আল্লাহ আপনাদের সবাইকে মাফ করে দিক। তাকান এইদিকে, খন দেওয়ার কথা কয় মাসের মাথায়? এই আলেম ওলামা মনে রাখেন, কয় মাস? বেঈমান 3 মাসের মাথায় আইসা মসজিদের ভিতরে নবীর চাদর টাইনা ধরছে, এই মোহাম্মদ আমার টাকা দে, আমি আর ওয়াজি করব না।
নাউজুবিল্লাহ, আসতে গেলে একটু লজ্জা লাগলো না? আরে যে আসমানের দিকে আঙ্গুল উঁচা করলে রাত্রে দিন বানাইয়া চন্দ্র দুখণ্ডিত করার সুযোগ আল্লাহ করে দেয়, যে সূর্যের দিকে তাকাইলে সূর্য অস্তিত্ব হারাইয়া দিনকে।